দুর্গাপুর ব্যারেজের পলি উত্তোলন নিয়ে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুললেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। শুক্রবার সকালে দুর্গাপুর ব্যারেজের সংস্কার হওয়া রাস্তা পরিদর্শন করতে আসেন সেচ মন্ত্রী। কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ তুলে তিনি বলেন, দুর্গাপুর ব্যারেজের লকগেট মেরামতির জন্য 2015 সাল থেকে কেন্দ্রের কাছে কোনো সহযোগিতা পায়নি। আর 12 বছর ধরে ড্যামগুলির ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য পলি উত্তোলনের আবেদন জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে কেন্দ্রের কাছে। দুর্গাপুর ব্যারেজেও দীর্ঘদিন ধরে পলি উত্তোলন না হওয়ার জন্য জলধারণ ক্ষমতা কমছে। সেই পলি উত্তোলনের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চিঠি দিয়েছেন জলশক্তি মন্ত্রকে এবং প্রধানমন্ত্রীকে। শুধু প্রতিশ্রুতি মিলেছে, কিন্তু কাজ কিছু হয়নি।
অভিযোগ পাল্টা অভিযোগ চলে। তো তারা যে বলে যে সিডব্লিউসিতে রাজ্য সরকারের প্রতিনিধি আছে, তো এটা
ভাই, ভাই, এই বিতর্কটা এখানে করছি না। আজকে আমি দেখতে এসেছি এই ব্রিজটা কতটা আমরা করতে পেরেছি। 1লা মে আমরা এটা শুরু করেছিলাম, 15 জুন শেষ করেছি। মাঝখানে 6 দিন বৃষ্টির জন্য একটু কষ্ট হয়েছে আমাদের কাজে। আরও টুকটাক কাজ বাকি আছে, সেগুলো হয়ে যাবে। হায়দ্রাবাদ থেকে রাবার, ওই যে রাবার সিল আসছে, ওগুলো করে দেবো, কংক্রিটের জায়গাগুলো। আর আমরা 1.5 মাস জলটা আটকে রেখেছিলাম দুর্গাপুর ব্যারেজে। এখন সেইটা পাঞ্চেত, মাইথন আর দুর্গাপুর ব্যারেজ, এটা আমরা একটা সেল করেছি, কোঅর্ডিনেটেড ওয়েতে কন্ট্রোল করা হচ্ছে, যাতে জল ছাড়ার প্রেক্ষাপটে মানুষের ক্ষতিটা না হয়। ইতিমধ্যে উপরি বৃষ্টির জলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড, ওই ক্যাচমেন্ট এরিয়ার সব জল নামছে। তেনুঘাট নিয়ে আমাদের বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, আমার দপ্তর বলেছে, আমি বলেছি, we are trying our level best যাতে তেনুঘাটকে কন্ট্রোলড ওয়েতে অপারেট করা যায়। এছাড়া আমাদের ইঞ্জিনিয়াররা, ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, স্বয়ং মুখ্যমন্ত্রী নজর রেখেছেন পাঞ্চেত, মাইথন এবং দুর্গাপুর ব্যারেজের জল ছাড়া। আজকে 41,000 কিউসেক জল ছাড়া হচ্ছে। আমাদের চিফ ইঞ্জিনিয়ার দেখুন, আমার সচিব মনীষ জৈনকে নিয়ে হুগলিতে বসে আছে, টিম আসছে। আজকে আমার বাঁকুড়াতেও আমাদের সচিবরা আসছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমিও ছুটে এসেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আপনাদের সঙ্গে কথা বলার পর সাহেবদের সঙ্গে আমি আমার ভিউজ এক্সচেঞ্জ করেছি। ডিএম বাঁকুড়া, এসপি বাঁকুড়া, ডিএম আমার পশ্চিম বর্ধমান, আমার সব ইঞ্জিনিয়াররা, এমপি অরূপ চক্রবর্তী, এমএলএ অলোক মুখার্জি, জেলা পরিষদের মেম্বাররা, everyone is present and আপনাদের কোঅপারেশন। আমি খুব কৃতজ্ঞ। আজকে আমাদের সংবাদ মাধ্যম এই বিষয়ে আমাদের খুব পাশে দাঁড়িয়ে সাহায্য করছেন। I am really grateful to you. আপনাদেরও অনুরোধ করি, যখনই কোনো খবরাখবর পাবেন, আমাদের সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারদের জানিয়ে দেবেন, আমাকেও ফোন করতে পারেন।
বলছি, রাস্তা কি
রাস্তার ব্যাপারে আমরা এগুলো দেখছি, একটু বৃষ্টির ঝোঁকটা কমে গেলে রাস্তাটাও টেক আপ করবো আমরা।
মানে কিছু কিছু দেখতে পাচ্ছি এবং
পিডাব্লিউডির সঙ্গে পিডব্লিউডির সঙ্গে আমরা টেক আপ করে ওই যে সাইডের যে রাস্তাটা প্রবলেম আছে, গতটত হয়ে গেছে, সেটা দেখা হবে। আমি ডিএম সাহেবদের কাছে অনুরোধ করেছি, এসপি সাহেবদের কাছে, এরা যদি সাহায্য না করত এই স্টিপুলেটেড পিরিয়ডের মধ্যে উইদিন 15 জুন আমরা কাজ কমপ্লিট করতে পারতাম না। সবই মুখ্যমন্ত্রী উপর থেকে দেখছেন। আমরা একটা অর্কেস্ট্রেটেড ওয়েতে, কোঅর্ডিনেটেড ওয়েতে প্রশাসন, সেচ দপ্তর, পুলিশ প্রশাসন, সেচ দপ্তর, জনপ্রতিনিধি, সেচ দপ্তর, আমাদের ইঞ্জিনিয়াররা এবং সর্বোপরি মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা আমরা এতটা অবধি করেছি। আপনাদেরও শুভেচ্ছা চাই।
বলছি
আমরা নজর রাখছি প্রতিদিন 24 ঘন্টা সব কন্ট্রোল রুম খোলা হয়ে গেছে। সেচ ভবনে আছে, রিজনাল লেভেলে আছে, ডিভিশনাল লেভেলে আছে, জেলায় আছে, ব্লকে আছে।
কিছু কিছু গেট দুর্বল হয়ে আছে, সেই গেটগুলো ড্রেজিং নিয়ে কিছু বলবেন? ড্রেজিং নিয়ে এটা বলছি, কিছু কিছু গেট একটা বড় সমস্যা তো ব্যারেজে,
এখন কি ড্রেজিং এর কথা হয়? আমি কথা কেন্দ্রীয়
ডিভিসির তো করা উচিত এটা।
সরকারকে আমরা গত 12 বছর ধরে বলে আসছি যে ড্যামগুলোর ক্যাপাসিটি কমে গেছে, সিলটেশন হয়েছে, তাই না? ধরুন এই যে ব্যারেজটা দেখছেন, 435 ফুট অবধি সেটা করা যায়, কারণ আর আরো বেশি করা যেত যদি নিচের বালি না থাকতো। এইটা কেন্দ্রীয় সরকার বারে বারে দেখছি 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 করছে, কিছু করছে না। স্টিল আমাদের মুখ্যমন্ত্রী বারে বারে দিল্লিকে বলেছে, জলশক্তি মন্ত্রককে বলেছে, ডিভিসি অথরিটিকে বলেছেন এবং প্রধানমন্ত্রীকে বলেছেন। আমরা বুঝতেই পারছেন বাংলাকে কিভাবে বঞ্চিত করা হচ্ছে। আমরা অপেক্ষায় আছি।
বলছি এক নাম্বার গেটটা দুর্বল আছে।
বলছে এক নাম্বার গেট ভেঙে গেছিল।
দেখুন দেখুন একটা কথা বলি, আমরা কোনো মতেই চাই না কোনো লোক বন্যার কবলে পড়ুক।
এক নাম্বার গেটটা অবস্থা ভালো।
Bardhaman, Hooghly, Howrah and its adjacent portion, আমাদের প্রার্থনা যে বন্যাটা যেন না হয়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমরা 1.5 মাস এই জলটা আটকে রেখেছিলাম, এখন আমাকে মেজার্ড ওয়েতে আস্তে আস্তে ছাড়তে হচ্ছে। সেটার সঙ্গে কোপ আপ করে আমাকে how we can contain the force and volume of water, সেটা আমাদের বিজ্ঞানীরা, ইঞ্জিনিয়াররা, প্রশাসন, everyone is working on that. সবাই মিলে আমরা চিন্তার মধ্যে আছি, করছি।
বলছি
এক
এক নাম্বার গেটটা ভেঙে গেছিল, 2016 সালে ভেঙে গেছিল, তারপরে আবারও এখন বসে গেছে।
নম্বর গেটটা।
আমরা সবটাই লক্ষ্য রেখেছি। আমরা একটু স্টেবল পজিশনে এলে সবগুলোই টেক আপ করব।
আর আরেকটা হচ্ছে বিয়ারিং এর নিচে বিয়ারিং গুলো নষ্ট হয়ে গেছে।
আপনাকে কি বললাম, আমরা আজ অবধি কেন্দ্রীয় সরকারের 15 সাল থেকে কোনো সাহায্য পাইনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব আর্থিক ক্ষমতায় 21,000 কোটি টাকা নিয়ে যাত্রা শুরু করেছিলেন 11 সালে। এখন আমরা 1,12,500 কোটি টাকা, 1,12,500 ক্রোর ওন রেভিনিউ। যেটুকু টাকা সংগ্রহ করতে উনি পারছেন সেই টাকা দিয়ে কাজ করছেন। একটা নয় পয়সা, একটা নয় পয়সা কেন্দ্রীয় সরকার দেয়নি। আমরা প্রত্যেকটা বিষয়ে নজর রাখছি, আস্তে আস্তে করব।
বলছি আলাদা আলাদা করে।
প্রয়োজনীয়তা অনুভব করছেন?
পাবলিক একটা পিটিশন দিয়েছেন, জনসাধারণ প্রতিনিধিরা দিয়েছেন, অলোকবাবু, অরূপবাবুরা। আমি মুখ্যমন্ত্রীর কাছে সেটা পাঠাবো। আমরা সব ব্যাপার তো একই একসঙ্গে উত্তর দেওয়া যায় না। একটা সেতু মানে তার অনেক ব্যাপার আছে, তার পরিকাঠামো, তার অর্থ, তার প্ল্যানিং, তার ওয়ে, এগুলো নিয়ে আমরা দেখছি কি করা যায়।
বিপ্লব, হাতটা তোল, বিপ্লব, হাতটা তোল।
আপনাদের সাহায্য চাই।